আমাদের অবরোধ চলছে, চলবে। পানীয় জল থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে কেন? কার স্বার্থে? পঞ্চায়েতের প্রশাসন জবাব দাও। পানীয় জল থেকে আমাদের বঞ্চিত করা হচ্ছে কেন? কার স্বার্থে? পঞ্চায়েত
বুধবার পানীয় জলের সমস্যা নিয়ে পথ অবরোধ করলেন কুচুট পঞ্চায়েতের নাগরিকরা। মেমারি দু নম্বর ব্লকের অধীনে কুচুট গ্রাম পঞ্চায়েতের তেরো নম্বর বুথে বেশ কিছুদিন যাবৎ পানীয় জল না থাকার কারণে পাড়াহাটি মেমারি রোড প্রায় দশটা চল্লিশ মিনিট থেকে শুরু হয় এক ঘন্টা অবরোধ চলে। জরুরি পরিষেবাকে ছাড় দিয়ে এই অবরোধ হয় পাহাড়হাটি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন রোডে। ঘটনাস্থলে এসে পৌঁছায় মেমারি থানার সাতগেছিয়া পুলিশ ফাঁড়ির আধিকারিক সহ পুলিশ প্রশাসন, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। পাশাপাশি মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ও সাতগেছিয়া ফাঁড়ির আধিকারিক আলোচনার মধ্যে সমস্যার সমাধান হয়। তারপরে অবরোধকারীরা অবরোধ তুলে নেন। অবরোধকারীরা এবং মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখা ভট্টাচার্য কি বললেন তা আমরা শুনব। Bureau report, zero point news, Mrityunjay Jash, Memari.
ঘটনাটা কিছুটা ঘটনা অলরেডি আগে ঘটে গেছে। দীর্ঘদিন ধরে পাহাড়ি গ্রামে পাঁচ ছ মাস ধরে বিশেষত একটা বুথের তেরো নম্বর বুথে পানীয় জল সরবরাহ বন্ধ রেখেছে পঞ্চায়েত প্রশাসন সম্পূর্ণ পরিকল্পিতভাবে। এর সম্পূর্ণ কারণ প্রত্যেকটা মানুষের কাছেই জানা, কারণ তেরো নম্বর বুথ লাল ঝান্ডা দখলে এসেছে এই পঞ্চায়েত নির্বাচনে। সেই কারণে পঞ্চায়েত প্রশাসন সম্পূর্ণ উদাসীনের ভাব দেখিয়ে কাজটা বন্ধ রেখে দিয়েছে। এর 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 ফলশ্রুতি তেরো নম্বর বুথের আপামর মানুষ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে।
আজকে কি হয়েছে?
এটা কোনো রাজনীতির বিষয় নয়, কোনো রাজনীতির কালার নয়। পানীয় জল সকলের সমান অধিকার। সেই জায়গা থেকে পঞ্চায়েত প্রশাসন, বিডিও প্রশাসন সম্পূর্ণ মাসের পর মাস উদাসীনতার ফল হিসেবে পানীয় জল থেকে আমার তেরো নম্বর মা বোনেরা জল থেকে বঞ্চিত হয়েছে। এর প্রতিবাদে তেরো নম্বর বুথের মানুষ গর্জে উঠেছে, আজকে পথ অবরোধ করেছে।